জুবিন গার্গের ন্যায় বিচারের দাবি জানিয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল এক বিশেষ কবিতা ন্যায় বিচারি আর্তনাদ। কবিতাটি শুনলে আপনারও মন ছুঁয়ে যাবে। আপনি যদি জুবিনদাকে ভালোবাসেন, তাহলে এই কবিতাটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। জুবিন গার্গের স্ত্রী গরিমা শইকিয়া গার্গকে সম্বোধন করে ন্যায় বিচারি আর্তনাদ কবিতাটি লিখেছেন আলগাপুর মোহনপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর।
আমি নুরুল ইসলাম লস্কর, আলগাপুর, হাইলাকান্দি। আমি ইতিপূর্বে জুবিন গার্গের উদ্দেশ্যে একখানা কবিতা লিখেছিলাম আমাদের প্রচলিত ভাষায়। প্রায় দশ লক্ষাধিক ভিউজ হয়েছে। আমি ওনার স্ত্রী গরিমা গার্গকে শইকিয়া জুবিন গার্গের সমাধিস্থলে গিয়ে যে আর্তনাদ করেছেন ন্যায় বিচারের জন্য, এবং জুবিন অনুরাগীরা বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন যে ন্যায় বিচারের দাবি জানাচ্ছে, জাস্টিস ফর জুবিন, এবং ওনার স্ত্রী গরিমা গার্গের আর্তনাদ শুনে আমি একটা কবিতা আমাদের প্রচলিত ভাষায় লিখেছি। জুবিন অনুরাগী প্রত্যেক ভাই বোনদের কাছে আমার অনুরোধ, যদি এই কবিতাটা আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন, যাতে জুবিন গার্গের স্ত্রী গরিমা গার্গে শইকিয়া আমার কবিতাটি ওনার পরিবারে পৌঁছে এবং উনি পান, সেই উদ্দেশ্যে আমার কবিতা। আমার কবিতার নাম হচ্ছে ন্যায় বিচারি আর্তনাদ। ন্যায় বিচারি আর্তনাদ, অকালে হারিয়েছ প্রাণনাথ, কত কঠিন কত বিদারক নিশ্চয় জানিবে বিচারক। স্বামী বিহনে কেমন জীবন কেবল জানিবে শুধু স্বামী হারা মন। খণ্ডিত হয়েছে হৃদয় পেয়েছ ব্যথা, ধৈর্য ধরো সাহস রাখো, কে বলেছে তুমি একা। অসম সেরা স্বামী তোমার লক্ষ কোটি অনুরাগী, মরে নাই সে স্পন্দনে সবার, গড়ে গেছে ইতিহাস করে একাকার। শ্যামকানু সিদ্ধার্থ আর শেখর এসআইটির তদন্তে পড়িবে ধরা যত সহচর। অসম ভারত সিঙ্গাপুর সরকার মিলে করায়ত্ত করিতেছে অভিযুক্ত ধরে একে একে। হতে পারে দেরি চলিতে আইনি প্রক্রিয়া, তথ্য প্রমাণ ছাড়া আদালতে মিলবে না সুরাহা। তবুও নিরাশ নয়ে বিশ্বাসী আমরা, উপযুক্ত শাস্তি হবে দোষী আছে যারা। জাগ্রত অসমবাসী প্রাণের শিল্পীর প্রয়াণে সহজে পাবে না রেহাই তথ্য প্রমাণে। স্বামী হারা করেছে যারা মুছেছে সিন্দুর, কারাগারে আছে বন্দি লেগেছে লঙ্গুর। বন্ধু সেজে করেছে আঘাত ওরা কত যে নিষ্ঠুর। আইনের উপর আস্থা রাখো করি এই নিবেদন, দৈন্য গরিমা গার্গে শইকিয়া দৈন্য তোমার জীবন, দৈন্য গরিমা গার্গে শইকিয়া দৈন্য তোমার জীবন।